আবার শুধু কি, আবার আমাদের এই রকম পরিস্থিতি শুধু পাপের কারণে হয় না, কি হয় আমাদের পরীক্ষার কারণে। আবার পরীক্ষার কারণেও হয় না, কি হয়, ঈশ্বর শয়তানের যখন পরীক্ষা হয়, দুজনে যখন মানে কথোপকথন করে, তখন তার মধ্যে দিয়েও পাপী মানুষ কি হয়, তারও কষ্ট হয়। কারণ দেখো, ইয়োব কোনোদিন পাপ করেনি, কোনোদিন পাপ করেনি ইয়োব, কিন্তু শয়তান দেখছে আর ঈশ্বর কি বলছে, কিন্তু শয়তান স্বর্গে পৌঁছে গেছে। কিভাবে? শয়তান দেখছে আর ইয়োব কি করছে, ঈশ্বর পরিক্রমা করতে করতে বলছে, ও শয়তান, তুমি আমার ভক্তের দিকে দেখছো, আমার ভক্ত কত ভালোবাসে আমাকে, দেখো আমার ভক্ত না কত ভালোবাসে। শয়তান বলছে, ভক্ত ভালোবাসবে না কেন, তুমি ওর রাজা করে রেখে দিয়েছো, ওর সমস্ত পশু পাল, তখন রাজা সিংহাসন ছিল না, পশুপাল যত ছিল সেই হলো রাজা। তুমি ও পশুপালে তোমার আশীর্বাদের হাত রেখেছো, ওর মাথায় হাত রেখেছো, ওর 11টা 12টা ছেলে, ওর ধন সম্পত্তি রাজ মানে রাজার মতো হয়ে আছে, দাস দাসী প্রচুর, আর ও তোমাকে ভক্ত ডাকবে না? তখন বলছে, তো শয়তান, তুই দেখ আমার ভক্ত কিছু না থাকলেও তবু ডাকবে। আর বলে তুমি তাহলে হাতটা একটু তুলে নাও। যেই হাতটা তুলে নিয়েছে, তখন শয়তান মুহূর্তের মধ্যেই কী করলো, তাকে সব ধ্বংস করে দিল। সে কোনোদিন কোনো পাপ করেনি, সে কোনোদিন কোনো পাপ করেনি সে। তো এইরকম অনেক মানুষ পাপ করেন তার জীবনে। পরীক্ষা এসেছিল, কেন পরীক্ষা এসেছিল? ঈশ্বরের মহিমা প্রকাশ পাওয়ার জন্য। ঈশ্বরের মহিমা মানুষ জানতে পারে যাতে, সেই জন্য ধৈর্য ধরতে পারে যাতে, এই মহিমা দেখে মানুষ যাতে ধৈর্য ধরে ঈশ্বর চরণতলে থাকে। তাহলে বুঝতে পেরেছো, শুধু পাপের কারণে হয় না। আর আমি পাপ করেছি বলে যে আমার এত কিছু জড়িয়ে ধরবে তাও না। বুঝতে পেরেছো? পবিত্র হলেও শয়তান তাদেরকে, যিশু শিষ্যরাদের কি পাপ করেছিল, কি করেছিল? পিতরকে জেলখানায় রেখে দিয়েছিল। তাকে জেলখানায় যখন রেখে দেয়, ঈশ্বর বললেন, যাও, ও জেলে কষ্ট পাচ্ছে, ওর হাত পা বেঁধে রেখেছে, যাও, ওই পাহারাদার দিয়ে রয়েছে, তুমি ওকে যাও। স্বর্গদূত কী করলো, সঙ্গে সঙ্গে সেখান থেকে তাদেরকে সেই স্বর্গদূত তাকে হাত ধরে টেনে নিয়ে বাইরে চলে এলো। ঈশ্বর শরণাপন্ন, তোমরা যদি মন প্রাণ হৃদয় খুলে ডাকতে পারো না, ঈশ্বর স্বর্গদূত পাঠাবে, পবিত্র আত্মা পাঠাবে, দিয়ে তোমাদের রক্ষা করবে। যেমন ইয়োব মানে নবূখদনিৎসর ও অগ্নিকুণ্ডে ফেলেছিল তিন শ্রেণী, আবেদনগর, মৈশদক আর শদ্রুক, এই তিন শ্রেণী মানুষকে যখন আগুনে ফেললো, সঙ্গে সঙ্গে ঈশ্বর পাঠালো তাদের রক্ষা করার জন্য। কি করলো? স্মরণ করে আগুনে পড়েছে, পবিত্র আত্মাকে পাঠিয়ে তাকে সঙ্গে সঙ্গে উদ্ধার করলো। প্রিয় ভাই বোন, কত বলবো, কত বলবো, আরও বলি যে আমি অল্প সময় কিন্তু মানে জন্ম পর্যন্ত ছেড়ে দেবো, কেমন?
এখানে একটু যিশুর ভিতরে, যিশুকে তোমাদের বোঝানোর জন্য ভিতরে একটু যিশুকে ঢুকিয়ে দিই। এই জগতে অনেক আছে, অনেক আছে এই জগতে। কি বলতো, আমার প্রভুর মতো কিন্তু কেউ নেই। কেন? সবাই পা দুলিয়ে দিয়েছে, সেবা কর, টাকা পয়সা তোর আছে কি আমি জানি না, কিন্তু তোর যে কোনো প্রকারে টাকা পয়সা খরচা করে আমাকে সেবা কর। আর প্রভু যিশু পা গুটিয়ে নিয়ে বলছে, তোর পা দিয়ে আমি তোর চরণ দুটো সেবা করি, ভালোবাসে ভালোবেসে চরণ দুটো সেবা করি, আমার কাপড়, আমার গায়ের কাপড় দিয়ে তোকে তোর চরণ মুছে দিই। আর কে আছে এমন? আর কে আছে এমন? প্রভুকে বলতে পারবে, প্রভু গো তুমি আমায় এই হাত পা যন্ত্রণা হচ্ছে, পাটা টিপে দাও তো, ঘুমাচ্ছে না মাথা টিপে দাও তো, তুমি আমার কাছে থাকো তো। সদা সর্বদাই চাকরের মতো আমরা কাজ করি, প্রভু যিশুকে চাকরের মতো কাজ করি, কাজ করাই, সেই জন্য চাকরের মতো পদে, প্রত্যেক পদে পদে চাকরের মতো কাজ করে, যে আমাদের সন্তান বা আমাদের আপনজন কেউ শুনবে না, তাই তো ভালোবাসি। যদি না প্রভু যিশু কথা শুনতো তাহলে আমরা ভালোবাসতাম না। তাহলে বুঝতে পারলে তো? যাই হোক, যখন মানুষ এইভাবে শয়তানের খোপে পড়ে গেল, তখন তাদের কষ্ট যন্ত্রণা হতে হতে অকাল মৃত্যু হতে হতে যখন বুঝতে পারলো যে আমরা এবারে নরকের আগুনে যেতে হবে। প্রিয় ভাই বোন, দুটো পথ আছে, স্বর্গ নরক। যে যেমন বিচার করো, যে যেভাবে থাকো না কেন, কিন্তু দুটো পথে যে কোনো একটা পথে যেতেই হবে, নয় স্বর্গে আর নয় নরকে। দুটো পথ ছাড়া কিন্তু আর কোনো পথ, যে যেভাবে জায়গা যে যে যাই করুক। তাই আমরা কোনো মানুষকে ঘৃণা করব না। প্রভু যিশু ঘৃণা করে এই পৃথিবীতে আসে না। ঈশ্বর এই পৃথিবীতে তার পুত্রকে দিয়েছে, কোনো বিচার করে নয়, যত নোংরা মানুষদের দিয়েছে। আর প্রভু ঈশ্বর বলেছেন, আমার বাগানে কানা কুড়ুন্ডে ফল হোক, যেমন হোক না কেন, কুমড়ে যাক, বেঁকে যাক, পোকায় হোক, তোমাদের বলি না বিচার করো ওই ফুলটা কেমন কুমড়ে গেছে, ওই ফলটা কেমন কুমড়ে গেছে, মানে কি এই মানুষ এই পাপে পড়ে গেছে। এই বিচারটা ঈশ্বর বলছে দিই না, কারণ ও আমার সন্তান। যদি ওই পাপিষ্ঠ ভাই বোনেদের মধ্যে যদি তুমি আঙুল বাড়িয়ে কোনো দোষ ধরো, উল্টে তোমাকে দোষ সাব্যস্ত করবো, কারণ ওর জন্য আমার পুত্রকে এই পৃথিবীতে মৃত্যুর কবলে ঢলিয়ে দিয়েছি, মৃত্যুর কবলে দিয়েছি। কোনো দোষ মানে বিচার করার অধিকার, কারণ মানুষকে ভালোবাসা যায় না প্রভু, যদি না প্রভু তোমাকে ভালোবাসা যায় না প্রভু, যদি মানুষকে না ভালোবাসতে পারি, তোমাকে সেবা সে তো নয় তো সেবা, যদি মানুষকে সেবা না করতে পারি, কিন্তু আমরা বড্ড ভুল করি। সেই জন্য প্রভু যিশু বলছেন, বারবার বলছেন, সাবধান, সতর্ক, বেশি কথা বলো না। যারা ধার্মিক কম কথা বলে, অনেক কথার একটা চিন্তা ভাবনা করে কথা বলতে হয়, কারণ আমরা যদি একটা এই মুখে কথাটা ছেড়ে দিই না, ওই কথাটা তুলে আবার আমরা গ্রহণ করতে পারবো না, চিরকালের জন্য এই কথাটা থেকে যাবে। তাই বেশি কথা না বলে অল্প কথাই ভালো। যাই হোক, কি করলো ওখানে?
যখন এই রকম হলো, মানুষ তখন চেষ্টা করলো যে ওই আমি নরকের যন্ত্রণা সহ্য করবো না। নরকে দুটো জায়গা আছে, একটা অনন্ত আগুন, লিরিস্কা দিন রাত চলছে, জ্বলছে জ্বলছে জ্বলছে, আর একটা আছে অতল গর্ত, ঈশ্বরের অতল গর্ত, ক্রোধের বাটি, ওপরে ঢাকা আছে, নিচে তলায় ঢাকা নেই, ওখানে ফেলে দেবে, আর সেখানে বড় বড় পোকা হয়ে কুমড়ে তারা কুমড়ে কুড়ে খাবে, আর তারা চিৎকার করতে থাকবে। আগুনে আগুনে ফেলে দেবে, আগুনে ফেলে দিলে পুড়তে থাকবে, চিৎকার করতে থাকবে, কিন্তু ওখানে কি হবে? আগুন পুড়বে না। কেন পুড়বে না গো? আত্মার কিন্তু মরণ নেই। কেন নেই? ঈশ্বরের আত্মা, সে মরণ নেই, বাঁচবে, চিরকালের জন্য বাঁচবে, নয় নরকে নয় স্বর্গে, চিরকালের জন্য কিন্তু সেই আত্মা বাঁচবেই বাঁচবে। ঈশ্বরের আত্মা, শয়তানের কোনো ক্ষমতা নেই, কোনো অধিকার নেই। যে মানুষ যেমন কর্ম করবে সেই কর্মের প্রতিফল ঈশ্বর দেয় না, কোনোদিন কারোর কষ্ট দেয় না। নিজের কর্মফল নিজেকে সংগ্রহ করতে হয়, আর সেই কর্মের ফলে পাপ মানে স্বর্গে যাবে কি মর্তে যাবে, তার পাপ পূর্ণর ফলে সে কাজ করবে। এটা কিন্তু ঈশ্বর দেয় না যে আমার সন্তান শুনিয়েতে যাক, যেমন কাজ করবে এই জগতে তেমন। জানো প্রিয় ভাই বোন, এই বাক্যটা হলো যে আমাদের যেমন দেহের আমরা যেটা ধ্বংস হবে, এটা সৃষ্টি, এটা ধ্বংস হবে, মাটিতে সৃষ্টি হয়ে মাটি থেকেই সৃষ্টি, আবার মাটিতেই বিলীন হবে, ধ্বংস হবে। জন্ম হয়েছে মানেই ধ্বংস হবে। তো এই দেহটা যখন ধ্বংস হয়ে যাবে না, তখন কি হবে? আত্মা, এই মানে আত্মা কি হবে? মৃত্যুর পরে আত্মা স্বর্গে যাবে নয় নরকে যাবে। তো এইটা তা ভুলে গেলাম এখন কি বলছি। যাই হোক, জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু। যাই হোক, আমরা তাহলে কি করব? আমরা কোনো কিছু বিচার না করে প্রভু যিশুর হাত ধরে আমরা এগিয়ে চলবো। তাই মানুষ কি করলো যে আমার নরকে যেতে হবে, সেই জন্য ভয় পেয়ে গেল, মৃত্যুর ভয় পেয়ে গেল। মৃত্যুর ভয় পেয়ে সে তখন ধর্ম কর্ম করতে লাগলো। সে যখন পাঁচ ধর্মের মানুষ একত্রিত হলো, সে ধর্ম জোর কদমে পরিচর্যা করতে লাগলো। এ বলছে আমার ধর্ম সনাতন, ও বলছে আমার ধর্ম সনাতন, আর একজন বলছে আমার ধর্ম সনাতন। আরে ধর্ম সনাতন তো সবাই জানে, ধর্ম ধার্মিক করে, ধর্ম সৎ পথে নিয়ে যায়, ধর্ম পবিত্র, ধর্ম কোনোদিন পাপের বোঝা নিতে পারে না। সেই মানুষটা ধর্মের কাছে গিয়ে দেখলো যে এ কি রে, ধর্ম ধর্ম করে তো লাটালাটি কাটাকাটি রক্তারক্তি হয়ে গেল, কই ধর্ম তো পাপ নিতে পারলো না। কিন্তু ধর্ম পাপ নিতে পারবে না, ধর্মের দ্বারা স্বর্গেও যেতে পারবে না। কিন্তু জগতের মানুষ বলে আমার ধর্ম সনাতন, যারা বলে আমার ধর্ম সনাতন, সেই মানুষের তার ধর্মের বুকে পা তুলে কি করছে?
সেই ধর্মকে দূষিত করছে। কারণ কোনো ধর্ম বলেনি যে পাপ করো, ব্যভিচারী করো, খুন করো, পরচর্চা পরনিন্দা করো, হিংসা করো, বলেনি কোনো ধর্ম। কিন্তু সেই ধর্মে থেকে তাদের ধর্মে কোনো মানুষ বলতে পারবে যে আমার ধর্মের কোনো মানুষ পাপ করেনি? বলতে পারবে যে এইগুলো ব্যবহার নেই তাদের মধ্যে? তারা কেউ বলতে পারবে না। তাই তাদের ধর্মকে নিজেরাই দূষিত করে ধর্মে কি করে বাহানা দেখায় যে আমার ধর্ম বড়। তখন মানুষ সেখান থেকে ফিরে এসে কি করলো, আরাধ্য শক্তিশালী আরাধ্য এই যে জগতে এসেছে, শয়তান এসেছে কি জানো তো কত বছর আগে? 6000 বছর আগে শয়তান এখানে এসেছে। প্রভু যিশু এসেছে 2000 বছর আগে। তাহলে 4000 বছর কারা রাজত্ব করলো? 4000 বছর এই জগতে ঈশ্বরই জগতের এই সমস্ত আরাধ্য শক্তিশালীদের জগৎ থেকে সৃষ্টি করে এদেরকেই সেই শক্তি দিয়েছিল ঈশ্বর, তাদের শক্তি দিয়েছিল যাতে পাপী মানুষদের পাপ মুক্ত করে স্বর্গে ঈশ্বরের সঙ্গে মিলন করতে পারে। 4000 বছর লড়াই করে কিন্তু কেউ পারে না। যদি পারতো যিশুর আসার দরকার ছিল না। আজ পারে না বলেই যিশু এসেছে পাপী মানুষদের পাপ থেকে মুক্ত করতে। কিন্তু এই জগৎ হলো শয়তানের রাজত্ব, কিন্তু এই জগৎ ঈশ্বরের, এই জগৎ শয়তানের না। পরের সংসারে পদ্মানি মারে বলে না, তাই ইয়ে করছে ওই শয়তান কি করছে, এই ঈশ্বরের জগতে নিজেই রাজা হয়ে মানুষের উপর অত্যাচার করছে, যাতে ঈশ্বরের কাছে না কোনো মানুষ যেতে পারে। অত্যাচার করছে এই শয়তান। তাই আজকের এই শয়তান যত যাই করুক না কেন, ঈশ্বর চাইলে সব কিছু করতে পারে। সে ওই কোনোদিন শয়তান মানে এগিয়ে যেতে পারবে না। দুটো না, ঈশ্বর বা শয়তান দুজনের সমান শক্তি আছে। দুটো যেমন রেলপথ, দুটো রেলপথ না থাকলে রেল চলে না, তেমন দুটো মানে অশুভ শুভ, অন্ধকার আলো, মঙ্গল অমঙ্গল, ঈশ্বর শয়তান, দুটো পথ সমানে চলেছে। কিন্তু এই যে একটা পথ হলো দুর্বল শয়তানের পথ, এর যত শক্তি থাক না কেন মিথ্যাবাদী, ধ্বংসকারী, হত্যাকারী, প্রতিবাদক, লোভকারী এই মানুষ, এই মানে শয়তান, এই শয়তান সেই জন্য কোনোদিন জয়ী হতে পারবে না। যার মধ্যে হিংসা থাকে, যার মধ্যে মানে রাগ, তেজ, হিংসা, এইভাবে যে তার শরীরকে দূষিত করে এইগুলো দিয়ে, সে কোনোদিন জয়ী হতে পারে না। যার প্রেম, প্রীতি, ভালোবাসা, ক্ষমা, আদর্শ, যে এইগুলো দিয়ে যে হৃদয়টা পরিপূর্ণ করে সেই জয়ী হয়। কারণ মানুষকে হিংসা দিয়ে জয় করা যায় না, মানুষকে প্রেম দিয়ে জয় করা যায়। কারণ আমরা প্রেমের সন্তান, প্রেম হলো ঈশ্বর, প্রেম দিয়ে মানুষকে সৃষ্টি করেছেন। তাই প্রেম যদি আমাদের মধ্যে না থাকে, আমরা প্রেম ঈশ্বরের মানে গভীরে আমরা যেতে পারবো না, ঈশ্বরের মানে আয়াতে যেতে পারবো না, ঈশ্বরের কাছে যেতে পারবো না। কারণ প্রভু যিশু যে তিনি প্রার্থনা করে যে আরও কিছু করে কি করেছিল, ঈশ্বরের মনের মধ্যে তিনি পরিভ্রমণ করেছিলেন।
সেই যিশু যে দয়া আশীর্বাদ ঈশ্বর করেছেন, যে ক্ষমতা দিয়েছে, সেই ক্ষমতা কিন্তু আমাদেরকে আমাদের মধ্যেও দিয়েছে, আমরা গ্রহণ করতে পারি না। তাই আমরা প্রভুর পথে এসেও এখন ঘাত প্রতিঘাতের মধ্যে, প্রলোভনের মধ্যে, বিপদ সংকটের মধ্যে, রোগের মধ্যে পড়ছি। যদি আমরা ঠিক পথ জানতাম, তা সঠিক পথ জানতাম, আশা করি এগুলো হবে না। কারণ ঈশ্বর প্রতিশ্রুতি করেছেন প্রভু যিশুর রক্তের দ্বারা, তিনি চুক্তি করেছেন, তিনি দিব্যি খেয়েছেন, আমার সন্তানেরা যদি আমার কথা শোনে, আমি আমার জীবনের যা শক্তি ক্ষমতা সমস্ত সঞ্চার করেছিলাম আমার সন্তানের, তা আমার সন্তানের মতো যদি কথা শোনে তাহলে কি করবে? আমার সন্তানের যত ক্ষমতা দিয়েছি সমস্ত ক্ষমতা আমার পাপী সন্তানদের দিয়েছি। তাই আমার পাপী সন্তানদের ভগ্নচূর্ণ পড়ে থাকা মানুষদের আমি কি করেছি, তিনি তার পবিত্র রক্ত দিয়ে ধুয়ে পবিত্র আত্মায় তা অভিষিক্ত করে কি করেছিলেন? ঈশ্বর জয়ের মুকুট পরিয়েছে। ঈশ্বর বলছে তোমরা আমার কথা শোনো, আমার মতো চলো, এবং তুমি শুধু জয়ের বড় মাল্য তোমাকে মালা পরাবো, বড় মাল্য পরাবো। এবং ঈশ্বর বলছেন তোমরা আমার কাছে কে জানো? তোমরা আমার কাছে ঈশ্বর। আমি তোমাদের যত পাপী হোক না কেন আমি ঈশ্বর রূপে তোমাদের দেখি, তোমরা আমার ঈশ্বর, আমি তোমাদের ঈশ্বর। শুধু তাই না, ঈশ্বর রূপে তোমাদের দখল করেছি। তাহলে কত বড় কথা ঈশ্বর বলেছেন, কিন্তু ঈশ্বরের গভীর মনের গভীরে আমরা যেতে পারি না। কেন? শয়তান যেতে দেয় না। যদি শয়তান যেতে দিত তাহলে আমাদের শক্তি ক্ষমতা অনেক। কেন যিশুকে এত শক্তি ক্ষমতা দিয়েছে, এত বড় বড় পাস্টাররা তাকে যা অন্ধ তুমি দেখো, দেখছে কানা খোঁড়া খোঁড়া তুমি হাঁটো, হাঁটছে, তাহলে আমরা আজ পারি না কেন? আমরা বিচারে যাই বলে আমরা বিচার করে এখন ভালোভাবে মানুষকে বিশ্বাস করতে পারি না। এবং ঈশ্বরের গভীরে, মনের গভীরে প্রভু যিশু যে পরিভ্রমণ করেছিলেন, মানে বুঝতে পেরেছো পরিভ্রমণ মানে? পরিভ্রমণ করেছিলে। তাহলে আমরাও যদি যিশুর মতো চলি, তাহলে যিশু কী কাজ করে করে এই যে পরিভ্রমণ করেছে, আমরাও যদি সেই কাজগুলো করে করে আমরাও পাবো ঈশ্বরের মনের মধ্যে পরিভ্রমণ করতে। ঈশ্বরের কোনায় কোনায় যেমন ধরো ঈশ্বর প্রভু যিশু আমাদের অন্তরের মধ্যে, আমাদের অন্তরের মধ্যে তিনি পরিভ্রমণ করেন, প্রত্যেকটা মানুষের অন্তরে পরিভ্রমণ করেন। কেন? যদি ভাবছে যে আমি কোনো পাপ অন্যায় করি না, দেখো টুপ করে যদি সে কোনো অন্যায় করে থাকে, কেউ বুঝলো না, কেউ শুনলো না, যদি মনের মধ্যে কোনো হিংসা, মনের মধ্যে কাউকে কোনো মানে গালাগালি বাজে ভাষা দেয়, তাহলে কি হয়? সঙ্গে সঙ্গে চিত্রগুপ্তের খাতায় লেখা হয়ে যায় আমি তার প্রতি হিংসা করছি কি না। তাহলে মনে আমাদের কেউ জানলো না, কিন্তু ঈশ্বর তিনি জানেন। প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে তিনি কী করছেন? চিত্রগুপ্তের খাতায় লিখছেন। সেই লেখককে আমাদের মধ্যেই সেই লেখক আছে। ঈশ্বরের যে দেখে দেখে লিখতে হয় না, সেই মেশিন যন্ত্র আমাদের মধ্যেই রয়েছে। শুভ অশুভ দুটো আত্মা রয়েছে, সেই অশুভ আত্মার মেশিন আমাদের মধ্যে দিয়েছে।
তাই বলি প্রিয় ভাই বোন, তাহলে আমরা ঈশ্বরের মনের কে কি করলো, কে কি ভাবলো, কে কি বুঝলো, নিজেকে উদ্ধার করতে গেলে, নিজেকে জয়ের মুকুট পড়তে গেলে ঈশ্বরের মনের মধ্যে পরিভ্রমণ যেমন করে, তেমন আমাদের মনের মধ্যে ঈশ্বর পরিভ্রমণ যেমন করে, তেমন নিজে শক্ত হয়ে দাঁড়াতে হবে। কে কি বললো ভাবলে হবে না, ঈশ্বরের মনের মধ্যে বাইবেল পড়তে হবে। বাইবেল চর্চা করো, বাইবেল পড়ো, বাইবেল কি বলছে, কেন বাইবেলটা কি বলো তো? বাইবেলটা কি? বাইবেলটা হলো, আরো শুনে নাও বাইবেলটা কি। বাইবেলটা কোথায় লেখা হয়েছিল? সিয়ন পাহাড়ে। কে বা কিভাবে লিখেছিল? সিয়ন পাহাড়ে এলিয়ার মধ্যে দিয়ে ঈশ্বর বলেছিল, এলিয় চলো তুমি আমার মনের কথা তুমি লিখবে। পাথর পাজা করে নিয়ে এলিয়া পাহাড়ে নিয়ে গিয়ে মেঘে ঢেকে দিয়েছিল এবং সেখানে ঈশ্বর যা বলেছিল ওই পাথরে লিখেছিল। তখন কাগজ কি ছিল? ছিল না। তাহলে এই বাইবেল লিখেছিল ঈশ্বর মসীয় সাহায্যে। আর এই বাইবেল হলো ঈশ্বরের চুক্তি, ঈশ্বরের প্রতিশ্রুতি, ঈশ্বরের প্রতিজ্ঞার বাক্য। এটা হলো যিশুর রক্ত। বলেছে যে কেউ যিশুর রক্তের মধ্যে না প্রবেশ করতে পারবে সে কোনোদিন পাপ থেকে মুক্ত হবে না। এই বাইবেলের পড়ে, বাইবেলের মধ্যে যদি প্রত্যেকটা চেতনা বাইবেল পড়ে যদি চেতনাটা উপভোগ না করি, কোনোদিন আমরা জীবন পাবো না। তাই এই বাইবেল হলো প্রভু যিশুর রক্ত। যে কেউ বাইবেলের কথা উপহাস করে, যে কেউ বাইবেলের কথা না মানে, পবিত্র আত্মার কথা তাকে অস্বীকার করে। আর যে পবিত্র আত্মার যিশুর রক্তকে অস্বীকার করে, পবিত্র আত্মাকে অস্বীকার করে, অনন্ত মৃত্যুর মধ্যে সে ঢলে পড়বে। আমার কথা না, ঈশ্বরের কথা, ঈশ্বরের কথা, ঈশ্বরের বিশাল মহিমা, বিশাল মহিমা। ঈশ্বরের নিগূঢ়তত্ত্ব রস আস্বাদন করতে গেলে না, মন প্রাণ হৃদয় দিয়ে যদি তোমরা ধ্যান জপ সাধনা চোখের জল দিয়ে করো না, সেই সরল নিয়ে করতে হবে। মনের মধ্যে যদি কিন্তু থাকে হবে না, সেই সরলতা ভাবে যদি তোমরা এরকম ধ্যান জপ সাধনা করো, ঈশ্বরকে খুঁজতে কোথাও হবে না। ঘরের মধ্যে যদি ডাকো, ভক্তের কান্নায় ভগবান কাঁদেন, তাই তো? ভক্তের ডাকে ভগবান সাড়া দেন। তুমি ঘরের ভেতর কাঁদলে ঈশ্বর তোমার কাছে ধরা দেবে। তুমি সৎ সত্য পথে যদি থাকো, সৎ সত্য শক্তি তোমার কাছে এসে ধরা দেবে। কারণ ওরা কোথায় আমরা কি করে জানবো? আমরা যদি সেইভাবে পরিচর্যা করি, ওই সৎ সত্য বা ঈশ্বর সমস্ত শক্তি কিন্তু আমাদের কাছে আসবে, আমাদের চোখের জল মোছাবে, আমাদের আদর করবে, আমাদের ভালোবাসবে। তাহলে কি? তাহলে এগুলো আমাদের জানতে হবে, চিনতে হবে, বুঝতে হবে, মানুষকে ভালোবাসতে হবে। প্রভু যীশু এসেছিলেন কি করে? পাপকে দূর করে পাপীকে রক্ষা করার জন্য এসেছিলেন। পাপ বলে বিচার তিনি করেননি। বিচার কি করেছিলেন? ঈশ্বর কি বিচার করেছিলেন যে ও পাপী, ও এই অমুক তমুক? বিচার করেননি। তাই ঈশ্বর যখন বিচার করেননি, বিচার না করে তার পুত্রকে বলি দিয়েছিল, তাহলে আমরাও বিচার করবো না। বিচার করলে অনেক জিনিস কিন্তু হারিয়ে ফেলবো। তো যাই হোক, আজ প্রভু যীশু কী করলো? সেই আদম হবা কী করলো? এরকম জগতের মানুষ যখন সমস্ত পথ ধরলো, কোনো পথে মুক্তি যখন পেল না, তখন কি করলো? করুণভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করলো।
যে প্রার্থনা করেছিল স্বর্গ কেঁপে গেছিল, ঈশ্বর স্বর্গ স্তব্ধ হয়েছিল, ঈশ্বরের সিংহাসন টলে গেছিল, আর ঈশ্বর কেঁদে ফেলেছিল। সেই প্রার্থনাটা একটু শোনাবো। জয় যিশু। হে ভগবান, আমাদের এই কথা কান পেতে শোনো, তুমি মন দিয়ে শোনো, তুমি আমাদের এই অস্ফুট বিলাপ শোনো, তুমি আমাদের এই মিনতির ডাক। রাজা আমার, ওগো ঈশ্বর আমার, ওগো বিধাতা আমার, তোমাকেই ডাকি আমরা, ওগো ঈশ্বর পিতা। হে ঈশ্বর পিতা, ন্যায় বিধাতা, আমাদের তোমাকেই তোমার দিকে মেলেছি আমাদের প্রাণ। হে প্রাণনাথ, তোমার উপর ভরসা রেখেছি। আমাদের কঠিন সংকট থেকে আমাদের রক্ষা করো, আমাদের অন্ধকার দূর করে তোমার আলোয় আলোকিত করো, আমাদের দিকে মুখ ফেরাও, দয়া করো। আমাদের দেখো সঙ্গী বিহীন দুঃখী মানুষ আমরা, জুড়িয়ে দাও আমাদের হৃদয়ের সকল জ্বালা, আমাদের মর্ম যন্ত্রণা থেকে উদ্ধার করো তুমি। আমাদের দুঃখ ব্যথার দিকে চেয়ে দেখো একবার, মার্জনা করো, মার্জনা করো সকল পাপ, আমাদের সকল পাপ মার্জনা করো। বলে দাও কোথায় তোমার সরণি। হে পরমেশ্বর, তোমার পবিত্র মন্দিরের দিকে মুখ করে আভূমি প্রণত হই আমরা। ওগো সদা প্রভু, তুমি তো ধর্মময়, ওগো পথ দেখাও আমাদের, ওগো তোমাকে পাবার পথ করে তোলো সহজ সরল। ওগো ভগবান, অমন ক্রুদ্ধ হয়ে আমাদের শাসন করো না, অমন রুষ্ট হয়ে আমাদের শাস্তি দিও না। দয়া করো তুমি, দয়া করো ভগবান। দেখো নিস্তেজ, দেখো নিষ্প্রাণ আমরা। ওগো দয়াময়, ওগো করুণাময়, কৃপা করো, করুণা করো, করো নিরাময়। আমাদের দেহের প্রতিটি অস্থি কম্পিত বিহুল। বলো ভগবান, বলো আর কতকাল, ফিরে এসো তুমি, উদ্ধার করো মোদের প্রাণ, বাঁচাও আমাদের। ওগো দয়া করো, ওগো দয়াময়, কেঁদে কেঁদে আমরা অবসাদে ম্রিয়মাণ, দু চোখের জলে শয্যা আমাদের ভিজে যায় প্রতি রাতে। দুঃখ ব্যথার জ্বালায় ক্রমে ক্ষীণ হয়ে আসে যত শত্রুর তাড়নায় আজ অকালে মৃত্যু আমরা। ওগো ভগবান, ওগো ঈশ্বর, আমাদের দয়া করো, করো দয়া প্রভু, করো দয়া। হে আমাদের ঈশ্বর, তুমি বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা, বিশ্ব চরাচরের পালক তুমি, স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। তুমি আমাদের জন্মদাতা পিতা, আমাদের এই প্রার্থনা তোমার চরণতলে রাখো, আমাদের ডাকে তুমি সাড়া দাও, সাড়া দাও, আমাদের কাছে এসো, আমাদের ধরা দাও প্রভু। তুমি না ধরা দিলে আমরা ধরতে পারি না, তুমি না কাছে এলে আমরা কাছে আর যেতে পারি না। তাই এসো সদা প্রভু, প্রভু এসো, আমরা আহ্বান করছি, হৃদয়ে গভীর গভীরে আসন পেতেছি, বস পুজি তোমারে। হে পরমেশ্বর পিতা, তুমি আমাদের নশ্বর দেহের নরক যন্ত্রণার হাত থেকে রক্ষা করো। হে সদা প্রভু, ওঠো, জাগো, আমাদের ঈশ্বর, আমাদের পরিত্রাণ করো, শয়তানের পথ থেকে উদ্ধার করে তোমার পথে নিয়ে চলো, অনন্ত মৃত্যুর হাত থেকে বাঁচাও। আমাদের মন প্রাণ তোমার প্রেমের বাঁধনে বাঁধো, তোমার করুণা ছায়ায় ঢাকো, তোমার চরণ তলে দাও আশ্রয়। হে ঈশ্বর পিতা বিশ্ব বিধাতা, যাহা তুমি সৃষ্টি করেছ, যাহা তোমার কাছ থেকে জাত, তাহাই তুমি রক্ষা করে স্বর্গে অনন্ত জীবন দাও। আমাদের কাকতি তোমার নিকট উপস্থিত হউক, তোমার বাক্য অনুসারে আমাদের বৃদ্ধি হউক। হে সদাপ্রভু ঈশ্বর পিতা, তুমি আমাদের আত্মায় আত্মীয়, তুমি আমাদের প্রাণ। তোমার প্রতি অবাধ্য হয়ে তোমার কাছ থেকে সরে এসেছি। আমরা ভুল করেছি, অন্যায় করেছি, আমরা তোমার সন্তানের যোগ্য না হোক, তোমার দাসের যোগ্য করে স্বর্গে একটু জায়গা দাও। হে ভগবান, তুমি আমাদের উদ্ধারকর্তা, ত্রাণকর্তা, পরিত্রাতা, মুক্তিদাতা, পরপারের কাণ্ডারি। তুমি বিধি বিধান তোমায়, জগতের বিধান নয় পিতা, তোমার বিধানে জগৎ চলে। তুমি বিধি লঙ্ঘন করতে পারো। তুমি এই ধরার ধুলিতে নেমে এসো, আমাদের হাত ধরো, তোমার ওই স্বর্গগৃহে স্থান দাও। আমাদের প্রার্থনা তোমার চরণ তলে দিলাম অঞ্জলি। হে সদাপ্রভু, আমাদের জীবন মন প্রাণ তোমার দিকে উত্তরণ করেছি। হে ঈশ্বর, তুমি সত্য জীবনের পথ, তুমি বিচার করো, কারণ আমরা নিজের সিদ্ধতায় চলেছি, আমাদের পরীক্ষায় ফেলো না। হে ঈশ্বর, তোমার খড়গ দ্বারা দুষ্ট লোক হইতে আমাদের প্রাণ বাঁচাও। তুমি আমাদের কাকুক্তিতে অবধান করো, আমাদের প্রার্থনায় কর্ণপাত করো, আমাদের ছলনার উষ্টাধার হইতে নির্গত করো। হে সদাপ্রভু, হে প্রাণের প্রাণনাথ, তুমি করুণা সিন্ধু দীন বন্ধু, তোমার করুণা কৃপার তুলনা নাই। তুমি জগতের পিতা জগৎপতি, তুমি সকল জগৎবাসী সকল পাপ অপরাধ ক্ষমা করো। তোমার সৃষ্টির সকল পাপী সন্তানদের প্রার্থনার উত্তর দাও। আমাদের সবাইকে দয়া করে তোমার চরণতলে স্থান দাও। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। এই করুণ প্রার্থনা শুনে কি করলো? এই করুণ প্রার্থনা স্বর্গের সিংহাসন টলিয়ে দিল। এই করুণ প্রার্থনা ঈশ্বরকে কাঁদিয়ে দিল। এই করুণ প্রার্থনা স্বর্গস্তব্ধ হয়ে গেল। তখন ঈশ্বর কাঁদছে, ঈশ্বর কাঁদছে, আর দু নয়ন ভরে কাঁদছে, আর স্বর্গ থেকে জগতের দিকে তাকিয়ে আছে। আর প্রভু যিশু তখন এসে বলছে, পিতা গো, পিতা গো, তুমি বিশ্ব সৃষ্টিকর্তা, স্বর্গের পিতা, তোমার চোখে জল পিতা, তোমার চোখে জল। তখন ঈশ্বর বলছে, দেখো পুত্র, দেখো জগতের দিকে চেয়ে দেখো, ওরা যে আমার সন্তান, ওদের জন্য যে আমার বড় কষ্ট হয়, ওদের ফেলে আমরা যে থাকতে পারি না, আমাদের বেশ যন্ত্রণা খুব হয়। ওরা যে শয়তানের কবলে পড়ে আজ কষ্ট পাচ্ছে, যন্ত্রণা পাচ্ছে, ওদেরকে যত জগতে যুগ যুগ ধরে পাঠিয়েছি, উদ্ধার করার জন্য, কিন্তু ওরা উদ্ধার পায় না। কেউ পারে তার নিজেদের স্বার্থের জন্য, নিজেদের আঁখের বজায় রাখার জন্য, নিজেদের লোভ লালসার জন্য তারা ওদের কাছ থেকে সরে গেল। কেউ পারলো না আমার সন্তানদেরকে আমার কাছে নিয়ে আসতে। তখন প্রভু যিশু বলছে, পিতা গো, আমি যাব, আমি যাব পিতা তোমার পুত্রকে নিয়ে আসতে। তখন বলছে, পারবি? দেখ, ওদেরকে না আনতে গেলে তোকে ক্ষত বিক্ষত অপমান লাঞ্ছনা কাঁটার মুকুট, তোকে ক্রুশের মানে চাবুকের আঘাত, ক্রুশে চড়াবে, মৃত্যুবরণ করতে হবে, এত কষ্ট এত যন্ত্রণা দেবে, তোর পারবি? তখন প্রভু যিশু মনে মনে করছে, পিতা গো, আমি যদি না ওদের উদ্ধার করি তাহলে যে ওরা উদ্ধার পাবে না গো পিতা, ওরা কেউ তোমার কাছে আসতে পারবে না গো পিতা। আমি যাব, যেমন করে হোক আমার মৃত্যু হয় মৃত্যু হবে, তুমি তো আছো আমাকে উদ্ধার করবে, কিন্তু জগতের মানুষ ওদের কে উদ্ধার করবে? ওদের উদ্ধার করার কিন্তু কেউ নেই। আমি যাব, আমি যাব। এই দিকে ঈশ্বর যখন বলছে, প্রভু যিশু তুমি যাবে, প্রভু যিশু তুমি যাবে, তখন তো যিশু নাম ছিল না। পুত্র তুমি যাবে, পুত্র তুমি যাবে, যাও পুত্র। তাই তখন প্রভু যিশু বলল, হ্যাঁ আমি যাব। আনন্দে আত্মা হারা হয়ে ঈশ্বর বলছে, আমি রণে ভঙ্গ দেবো না, যত যেমন করে হোক পাপী সন্তানদের আমি কাছে পেতে চাই। তখন সেই দিন তার পুত্রের মায়ের।